আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ম্যাথ সলিউশন। তো প্রশ্নে দেওয়া আছে ৭২ কেজি ওজন বিশিষ্ট একটি মিশ্রণে এ ১৭ ভাগ, বি এর ৩ ভাগ এবং সি এর ৪ ভাগ দ্বারা গঠিত মিশ্রণে বি কতটুকু আছে। এই অঙ্কটিও আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তো সর্বমোট ওজন হচ্ছে ৭২ কেজি, এ এর ভাগ ১৭, বি এর ভাগ ৩ ভাগ এবং সি এর ভাগ ৪ ভাগ দ্বারা গঠিত। তো সর্বমোট ভাগগুলো আমরা যোগ করে নিব, অর্থাৎ এ অনুপাত বি অনুপাত সি is equal to কত? ১৭ ৩ অনুপাত ৪। তো অনুপাত ত্রয়ের যোগফল কত হবে? ত্রয়ের যোগফল is equal to ৭ ৮ ১৭ ২৪। তো প্রশ্নে বলা হয়েছে মিশ্রণে বি কতটুকু আছে, তাহলে আমরা শুধুমাত্র বি এর পরিমাণ বের করে নেব। এটা আমরা জানি যে বি এর পরিমাণ কিভাবে বের করে নিতে হয়। তো বি এর পরিমাণ ইকুয়াল টু ৭২-এর ৩-এর ২৪। যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে কি হবে? ২৪, ৩ 24 ৭২, ৩ 3 ৯, অর্থাৎ ৭২ কেজি ওজনের মধ্যে বি এর পরিমাণ হচ্ছে ৯ কেজি। এটা আমাদের নির্ণয়ের অ্যান্সার।